আজকে ছিল বার্থডে বয় আয়ানের বার্থডে, আমার বোনের ছেলে আয়ান। তো যেই কথা সেই কাজ, এখানে সাজানো হচ্ছে, বাচ্চারা বেলুন ফুলাচ্ছে, ওরা খুব আনন্দ করছে। আমরা একদিনের মধ্যে প্ল্যান করে ফেলি কিভাবে বার্থডে সেলিব্রেট করব, তো সেই হিসেব করে শপিং মল থেকে সব কিছু কিনে নিয়ে আসি এবং স্টেজের কাজগুলো আমরাই করি, আমরা নিজেরা। যেহেতু আমরা কাউকে দাওয়াত করিনি, আমরা শুধু ঘরোয়াভাবে জাস্ট একটু আয়োজন করা, সে হিসেব করেই আমরা সেভাবে বাচ্চাদেরকে নিয়ে আমরা স্টেজ সাজাই। তো এখানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, বাচ্চারা বেলুন ফুলাচ্ছে, ওরা খুব মজা করতেছে, আমরাও খুব মজা করতেছিলাম সকাল থেকেই। যেহেতু বার্থডে রাতে অনুষ্ঠান হবে, সকাল থেকে আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট ছিল। এই যে এখানে বার্থডের হ্যাপি বার্থডে লেখাটা সুন্দর করে টানিয়ে দিয়ে চারিপাশে কিছু কাপড় দিয়ে ডেকোরেশন করে দিলাম। ওরা এখানে সাজাচ্ছে বেলুন দিয়ে, বেলুনগুলো দিয়ে চারিপাশ সুন্দর করে সাজিয়ে নিলাম। এই যে এই লুকটা, আরেকটা ফাইনাল লুক আসবে। আমাদের বার্থডে স্টেজ সাজানো শেষ হয়ে গেছে, এখন কেক ডেকোরেশনের কাজ চলছে। কেকের সাথে কি কি থাকবে, এখানে কেকের সাথে দিয়েছি হলো পিৎজা, চকলেট, কিছু চকলেট, এবং দিয়েছি হলো পিঠা, কিছু পিঠা। এভাবে করে বার্থডে টেবিলটা ডেকোরেশন করে ফেললাম। আসলে খুবই সাধারণের মধ্যে খুবই অসাধারণ লাগছিল। এই যে এটা হলো আমাদের বার্থডে কেক, আয়ান আল জারিফ হক। এই যে আমাদের বার্থডে টেবিল ডেকোরেশন লুক। এখানে কেকের সাথে আরও অনেক কিছু ছিল, আমার দুলাভাইয়ের হোমমেড কেক ছিল, পিৎজা, তারপরে কিছু চকলেটস, তারপরে হলো পিঠা দিয়ে আমরা কেকটা কেকের টেবিলটা ডেকোরেশন করেছি। ঘরোয়াভাবে আমরা জাস্ট ঘরের যারা যারা ছিলাম ঘরোয়াভাবে আয়োজন, খুবই ভালো লাগছিল। এই যে আমরা এখন কেক কাটবো, কেক কাটা শুরু হয়ে গেছে। এভাবেই সুন্দর একটা সময় কাটছিল আমাদের। কালকে রাতটা খুব সুন্দর কেটেছে। আসলে বাচ্চারা খুশি থাকলে আমরাও খুশি। আর আমার বোনের মেয়েটা বারবার বলছিল শুধু আয়ানের বার্থডেতে এমন করা হয়, আমার বার্থডেতে কিছুই করা হয় না। তো সামনে যখন যারার বার্থডে আসবে, আমার বোনের মেয়ের নাম যারা, যারার বার্থডে আসবে তখন যারার বার্থডেতে আমরা ঘরোয়াভাবে খুব সুন্দর একটা আয়োজন করবো ইনশাল্লাহ। তো সবাইকে কেমন লাগলো আমাদের, আমরা নিজেরা ডেকোরেশন করেছি, কেমন লাগলো জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।